বিশ্বব্যাপী ব্যবহারকারীদের জন্য নতুন সতর্কতা জারি করেছে অ্যাপল ও গুগল। সম্প্রতি সাইবার হামলার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। রাষ্ট্র সমর্থিত hacker দল এবং গুপ্তচর সফটওয়্যার ব্যবহার করে বিভিন্ন দেশে ব্যবহারকারীদের তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছে। গুগল জানিয়েছে, Intalexa নামের গুপ্তচর সফটওয়্যারের মাধ্যমে অনেক দেশের ব্যবহারকারীর ওপর নজরদারি চালানোর চেষ্টা হচ্ছে। পাকিস্তান, কাজাখস্তান, অ্যাঙ্গোলা, মিশর, উজবেকিস্তান, সৌদি আরব ও তাজিকিস্তানের শত শত ব্যবহারকারী এই সফটওয়্যারের ঝুঁকিতে রয়েছে। অ্যাপেলও তাদের একশো পঞ্চাশটিরও বেশি দেশের ব্যবহারকারীকে সতর্ক করেছে। যদিও ঠিক কতজনকে লক্ষ্য করা হয়েছে বা হামলার সঙ্গে কারা জড়িত, সেই তথ্য তারা প্রকাশ করেনি। বিশেষজ্ঞরা বলছেন, এই সতর্কবার্তা শুধু ব্যবহারকারীদের নিরাপত্তা জোরদার করবে না, বরং গুপ্তচর সফটওয়্যারের অপব্যবহারের ওপর আন্তর্জাতিক জবাবদিহি নিশ্চিত করতেও সাহায্য করবে। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।